দেই না।
বন্ধুরা কিভাবে অত্যাচার করছে একটা ছেলের ওপরে দেখো।
ঘুম পাচ্ছে
ও এখন সন্ধ্যাবেলা ঘুম পাচ্ছে, আর ভিডিও আজকে একটু করিনি, ইচ্ছা করে করিনি, বদমাইশি করছে।
না।
তো তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? গুড ইভিনিং, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমাদের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা।
এটা এই আমি পড়ে গেছি, কেটে গেছে, দেখেছো?
আর ও কাল মেহেন্দি করেছিল, দেখো এক্ষুনি স্নান করে আসলাম একটু আগে। তারপর একটু দোকানে গেছিলাম, ধূপ নিয়ে আসলাম, মশা তাড়ানো ধূপ।
এত ঘুম পাচ্ছে কেন আমার?
এখন আমরা একটু যাবো একটা জায়গায়, হাবড়ায় যাব। কি করতে যাব?
সিনেমা দেখতে।
সিনেমা দেখতে। আগের দিন একটা দেখে এসছি,
আগের দিন গিয়েছিলাম থামা দেখতে,
ওটা হচ্ছে থামা, খুব সুন্দর, সত্যি দারুণ দারুণ।
খুব ভালো।
আর 2.5 ঘন্টার মুভি ছিল, 2 ঘন্টা 28 মিনিটের। আর আজকে যাব বাহুবলী the epic দেখতে।
বাহুবলী দেখেছি টিভিতে, সিনেমা হলে হচ্ছে দুটো মুভি এক
ও প্রথমে অ্যাকচুয়ালি আমি বলি, ও সাউথের মুভি পছন্দ করে না, করতো না।
পছন্দ করি না, আমি দেখতাম।
এবার আমি বললাম তুই একটা দেখ, একটা দেখ, বাহুবলীটা দেখ। দেখলো, বলছে হ্যাঁ খুব ভালো খুব ভালো। পার্ট 2টা দেখি, এবার পার্ট 2 কি 1 যাই হোক একটা ইউটিউবে পাইনি। তারপরে আবার পুষ্পা দেখলো, পুষ্পা দেখে তো বিশাল পছন্দ হচ্ছে, কবে আসবে কবে আসবে পুষ্পা 3। তো যাই হোক আজকে বাহুবলী দেখতে যাব।
আসলে 1 আর 2 একসঙ্গে করেছে।
আর আগের দিন থামা দেখতে গেছিলাম, ওটা আমার শর্ট ভিডিও আসবে বা এসেও গেছে হয়তো,
আমি লং ভিডিও করেছিলাম কিন্তু তোমাদের সঙ্গে পোস্ট করি না, একদিন ভিডিও দেইনি না ওইটা।
তো সেই জন্য কিন্তু আমার চ্যানেলে নজর রেখো। আর এখন ডেইলি ভিডিও আসছে, শর্টস ব্লগ সবই আসবে আস্তে আস্তে। আর এরপরে দেখবে আরও অনেক কিছু আসবে ভিডিও। তো চলো একটু চা করতে যাব, অনেক কথা বলে ফেলেছি। তো দেখো বন্ধুরা, মানু কিন্তু আজকে আমার জন্য চা তৈরি করেছে নিজের হাতে একদম। আমি গেছিলাম, আমিও গেছিলাম, তো চা তো বানিয়েছে। আর এই দেখো ওয়াশিং মেশিনে কটা কাচতে দিয়েছিল, সেগুলো একদম একদম ঝাক্কাস হয়ে গেছে আধ ঘন্টার মধ্যে।
আসলে কমে দিয়েছিলাম,
কমে মানে এটা যেহেতু ডেইলি ইউজের তো।
এটা তো নোংরা না, জাস্ট শুধু ঘাম টেম।
আর আমি এই চাটা আনতে গিয়ে দেখো ফেলে দিয়েছি, মানে হাত বেঁকে গেছিলো হয়তো এরকম, জানি না, যাই হোক। তো এসো এসো তাড়াতাড়ি এসো, জলদি এসো, শিগগির এসো। ওটা পরে হচ্ছে, আগে চা খেয়ে নাও, চা ঠান্ডা হয়ে গেল। মানু চা বানিয়েছে আজকে অনেক দিন পরে।
দুজন মিলেই বানিয়েছি
দুজন মিলে বলতে আমি একটু জলটা ঢেলে দিয়েছিলাম এই। ঠিক আছে, রেডি?
বিস্কুট,
বিস্কুট, এই যে বিস্কুট দেখো, একটা আছে 50-50।
আর একটাই পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ দেবে, আর নেই, অল্প হাফ দাও।
না তোমাকে দেবো না, আর একটা আছে সেটা নিয়ে এসো এখন। অন্য ব্রিটানিয়া থিন।
আরে হাফ দাও,
তাহলে দোকানে গেলে এক্ষুনি আনলে না কেন?
মিলেমিশে খেতে হয় সব সময়।
সে ঠিক আছে, কিন্তু এক্ষুনি যে দোকানে গেলে তো
আবার নিয়ে আসবো সকালে, এখন নিয়ে আসলে বাসি হয়ে যাবে না।
এই বিস্কুটগুলো সব তুমিই খেয়েছো বেশিরভাগ।
আমি 50টা খেয়েছি আর মানু 3টে খেয়েছে। থাকেই তো 12টা করে না 10টা। ও বাবা, দেখো তোমরা একটু দেখে নাও কতটা দিয়েছে আমাকে।
না
এইবার ঠিক আছে, এবার ঠিক আছে। না না খেয়ে নাও, খেয়ে নাও,
এই বিস্কুটগুলো চা দুধ চা দিয়ে সেই লাগে।
সেই লাগে খেয়ে দেখো, সন্দেশ বিস্কুট,
বেকারি।
মানে ছোটোবেলায় আমরা বলতাম ওগুলো।
ছোটোবেলাকে ভোলা এত সহজ। তো দেখো আমার চা কিন্তু পুরো কমপ্লিট, আর ও কিন্তু এই চা নষ্ট করেছে, প্রত্যেকবারই নষ্ট করে।
আমি প্রত্যেকবারই তাই করি।
তো তুমি এই জামা, তো দেখো এই যে ধূপের মানে মেন কথা, আমরা 11টার সময় আমাদের মনে পড়ে যে আমাদের ধূপ তাড়ানো, ওই সরি মশা তাড়ানো ধূপ নেই।
আমি কোন জামা পরবো? আমি কোন জামা পরবো?
দেখো জামা খুঁজছে, এখন জামা খুঁজে পাচ্ছে না। আলনার ভেতরে ঢুকে যাও, যেটা গায়ে পড়ে যাবে সেটাই
কোন জামা পরবো? এই পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে। দেখো এই দেখো ঠেকাতে পারছে না, পড়ে যাচ্ছে, এই পড়ে যাচ্ছে, এই পড়ে।
কোন জামা পরবো আমি কিছুই বুঝতে পারছি না।
তো দেখো ও তো একটু আগেই দেখলে ও জামা প্যান্ট উপচে পড়ছে শোকেস থেকে, আর ও জামা প্যান্ট খুঁজে পাচ্ছে না। গামছা পরে চলো, যাবা যাবা বদমাশ। এই দেখো তো এতে কটা দিয়েছে দেখি, এক প্যাকেট কিনে এনেছি আজকে। আরে এটা খুলতে পারছি না, একটু হেল্প করো না আমাকে।
পারবো না, আমি কোন জামা পরবো?
তুমি জামা পরতে হবে না, তুমি এমনি ইয়ে পরো, শাড়ি পরো। দেখি কটা আছে। আরে বেরোচ্ছে না, এই যে বেরিয়েছে। এই মশা তাড়ানো ইয়ে ধূপের দোকান দেবো নাকি?
হাই কপাল, অতগুলো কিনে এনেছো?
কটা? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আবার এই তিনটে ফ্রি দিয়েছে দেখো, 15টা 120 টাকা নিয়েছে।
ও
এত ধূপ দরকার ছিল না, বেশি হয়ে গেছে।
আজকে এটা পরবো।
তো পরো পরো, জলদি নাও জলদি নাও জলদি নাও,
তোমার একটা টি শার্ট দাও না আমাকে।
দিচ্ছি। চলো বন্ধুরা আমরা আগে ড্রেসপত্র করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা আমরা কিন্তু রেডি হয়ে গেছি পুরো, দেখো। আর এই যে মানু সাদা প্যান্ট পরেছে,
টপ পরলাম। তো চলো আমরা দুজন রেডি।
আর আমার এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো চলো যাই আগে ঘুরে আসি।
আর এই যে এই ব্যাগটা আমার বর আমাকে গিফট করেছিল,
এসে একটা লম্বা একটা বেল্ট ছিল, সেটা খুলে ফেলেছে।
হ্যাঁ খুলে রেখে দিয়েছি।
তো চলো ঠিক আছে।
এগুলোর সঙ্গে এটাই ঠিক আছে। তো আমরা কিন্তু সিনেমা হলে চলে এসেছি আর একদম ঠিক টাইমেই পৌঁছেছিলাম, ওই জন্য এসে তোমাদের সঙ্গে আর ভিডিও করতে পারিনি। তো আমরা কিন্তু সিনেমা হলে ঢুকে পড়েছি আর এখানে কিন্তু দেখা শুরুও করে দিয়েছি। যদিও সিনেমাটা আগেও দেখেছি, কিন্তু সিনেমা হলে দেখতে একটু বেশিই ভালো লাগছে সিনেমা। তো যাই হোক, তোমরা কারা কারা এই মুভিটা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো দেখো বন্ধুরা এখন কিন্তু ইন্টারভ্যাল দিয়েছে, আর আমরা বাইরে এসে এখন একটু ভাবছিলাম কি খাবো, কি নেবো
কিন্তু এখানে কিছু দেখি কি খাই,
কি খাই দেখি। আর দেখো
মানে আসলে অনেকক্ষণ তো আগের দিন এসেছিলাম সেদিন কিছু, ওই জন্য আগের দিন এসেছিলাম সেদিন কিন্তু কিছু খাইনি।
আরে প্রায় 4 ঘন্টা মুভিটা। তো চলো তোমাদেরকে একটু দেখাই এই জায়গাটা কেমন। কোনটা? হ্যাঁ আগের দিন থামা দেখতে এসেছিলাম।
থামো, দারুণ মুভি একদম, মানে এটাও চলছে, এই যে এক দিওয়ানি কি দিওয়ানিয়াত, এটাও চলছে, এটা বন্ধ হয়ে গেছে।
তাহলে এটা দেখে আসলে তো এটা তো দেখিনি।
এখনও দুটো মুভি আছে, দেখতে হবে উপরে।
স্বার্থপর কোয়েল মল্লিকের।
আর এই যে এটা হচ্ছে রেস্টরুম আছে, আর এই দেখো ওইখানে অবতার মুভি হচ্ছে। চলো। হ্যাঁ নিচ্ছি, চল। আর এই যে এইগুলো হচ্ছে বসার জায়গা, তাই তো?
না, শোয়ার যায়।
আচ্ছা, কোন দিকে যাব?
এসো।
এক নম্বর এসেছিলাম, তো চলো এটা দিয়ে ঢুকবো। ফ্ল্যাশ অফ করে।
भला तुम्हें कभी लगा कि तुम्हें अपनी माँ को मार देना चाहिए?
তো দেখো বন্ধুরা, এখন বাজে 11:30, আর আমরা এই রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি। এখন আছি কোথায়, এই জায়গাটার নাম কি? সামনে ওই তিন রাস্তার মুখটা,
যাই না, যাই হোক এখন হাবড়াতেই আছি আমি।
হাবড়াতেই আছি। আর চোংদা মোড়, হাবড়া চোংদা মোড় সামনেই। আর এখন আমরা বাড়ি যাচ্ছি। দেখো পুরো 11:30টার সময়, কি অবস্থা। 4 ঘন্টা মুভি দেখলাম, পুরো 4 ঘন্টা মুভি দেখেছি। আর এখানটা অন্ধকার বলে কিছু দেখা যাচ্ছে না, এই তো হ্যালোজিন মেরেছে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা বলছি, ঠিক আছে? চলো। তো বন্ধুরা আমরা কিন্তু বাড়ি চলে এসেছি ফাইনালি। আর কথা বেরোচ্ছে না, কারণ বাইরে ঠান্ডা, একটু সর্দি মতো লেগে গেছে, আস্তে আস্তে গলার মধ্যে খুসখুস করা শুরু হয়ে গেছে। আর দেখো বাড়ি এসেই কিন্তু মানু কী করছো?
ভিজে জামা কাপড়গুলো কোথায় মেলবো, তখন মেলা হয়নি।
মানুষ যে ডিউটি, মানে তখন লেট হয়ে গেছিলো বলে আর দাঁড়ায়নি। আর কি বলবো, একটানা 4 ঘন্টা মুভি দেখে দেখে একদম মাজা টাজা ব্যথা হয়ে গেছে, তাই তো? লাস্টে শেষই হচ্ছে না, মনে হচ্ছে কখন শেষ হবে, কখন শেষ হবে।
আসলে দুটো মুভি একসঙ্গে না,
এপিক ভার্সন। তো যাই হোক চলো, খাবে কখন?
খাবো এবার। আমার এই জিন্স
তো দেখো বন্ধুরা আমরা কিন্তু খেতে বসে গেছি। আর এই যে মানুর ভাতটা গরম করে দেওয়া হয়েছে, আর ওই যে ওখানে কিন্তু একটা ভাত গরম হচ্ছে মাইক্রোওভেনে, তো তোমরা দেখতেই পাচ্ছ। কী হলো মানু? হ্যাঁ, এই ঘুম পাচ্ছে, মাথা যন্ত্রণা করছে।
মাথা যন্ত্রণা করছে প্রচন্ড,
ওষুধ দেবো? ওষুধ আছে তো দেবো?
খেয়ে নিই তারপরে ঘুম।
আচ্ছা তো চলো আমরা খেয়ে নিই, তারপরে ওষুধ দিচ্ছি ওকে।
पति के वजह से क्या क्या करना पड़ता है।
বাবা
রাত 2 বাজে না 1 বাজে,
দো বাজে না এক বাজে। হ্যাঁ,
এখন ডিম ভুজিয়া কাটতে গিয়ে,
আর ডিম ভুজিয়া,
আন্ডা ভুজিয়া।
হ্যাঁ আন্ডা ভুজিয়া।
ভুলে গেছি এটা দিতে।
ব্যাস ব্যাস, এ লঙ্কায় ঝাল আর দিও না,
তুমি তো ঝাল খাও।
তাই বলে অত দেবো? তো চলো এদিকে রেডি হোক।
আসলে তরকারিটা একটু কম পড়েছে, তাই জন্য বলছিল একটা ডিম ভেজে দাও। আমি বললাম একটা ডিম ভেজে দেবো, তারপরে ও বললো ডিম ভাজা তো একটু ভুজিয়া করে দাও, তাই জন্য একটু ভুজিয়া করে দিচ্ছি।
হুম, তাড়াতাড়ি করো, হয়ে গেছে, মন হয়ে দিচ্ছে।
কমপ্লিট তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা একদমই ছোট হয়ে গেল। জানি না কীরকম ব্লগ করলাম আজকে, সেরকম একটা ব্লগ মানে করিনি সারাদিন, তাও সন্ধ্যের পর থেকে বর যতটুকু করলো ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আসবো সুন্দর একটা নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night.